ভালোবাসা রয়েছে, কি বলবে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে এবং সত্যি আম, মানে মানুষের ভালোবাসা পাচ্ছি, অডিয়েন্সের দুর্দান্ত ফিডব্যাক এবং অনেক শো হাউসফুল যাচ্ছে। আহ, এইটাই I think আমাদের কাছে সব থেকে বড় achievement. Entire team is very very happy. আমাদের এতদিনের পরিশ্রম, বারবার করে আমরা এটাই বলি যে প্লিজ থিয়েটারে এসে ছবি দেখুন, এবং মানুষের সেটা করছেন, তাদের ভালোবাসাটা জানাচ্ছেন। আহ, সত্যি কৃতজ্ঞ সবার কাছে। Thank you.
ছেলে মায়েরও আগে এসে গেছে এবং সবার সাথে ঘুরে ফিরে একদম বলছে আমিও স্টার এই ছবি।
ইয়েস ইয়েস, ও তো প্রত্যেকটা হল ভিজিটে থেকেছে এবং হ্যাঁ, ও সত্যি he is a born star, এত ভালো অভিনয় করে। আহ, সত্যি তৃষানজিৎ আহ, এবং তৃষানজিতের চরিত্রটাও সবাই খুব ভালোবাসছে। Definitely it's a achievement for him as well.
Thank you.
দর্শকরা প্রচুর ভালোবাসা দিয়েছে। আজকে স্পেশাল স্ক্রিনিং হলো, কাছের বন্ধু বান্ধব সবার সাথে ছবিটা দেখলে কি বলবে?
খুব ভালো লাগলো। আমরা তো এটাই চাই যে ছবি ছড়িয়ে পড়ুক। কিছু কিছু ছবি লোকের মুখে মুখে ছড়াতে একটু সময় লাগে, এটাও সেরকম লেগেছে, লোকজনের ভালো লাগছে। আজকে আমাদের প্রথম যেদিনকে প্রিমিয়ার হয়েছিল সেদিনকে অনেকে আসতে পারেননি, সেটা মিস করেছিলেন, আমরাও মিস করেছিলাম তাদের। তো সেই হিসেবে আজকে সবাই মিলে দেখলেন, খুব ভালো লাগছে সেটা।
মৃগয়ার আজকে স্পেশাল স্ক্রিনিং। আমার সিরিয়াসলি Mrigaya দেখার প্রচণ্ড ইচ্ছে ছিল, সামহাও আমার টাইমিং ম্যাচ হচ্ছিল না, বাট আজকে আমি মানে আলাদা করে সময় রেখে দিয়েছিলাম যে Mrigaya দেখবো। তো ফাইনালি এবার তোমরা যেতে দিলে আমি দেখতে পাবো।
ট্রেলার নিশ্চয়ই দেখেছেন, কাকে বেশি ইসে লেগেছে মানে?
সবাইকে, মানে ইকুয়ালি সবাই ভীষণ ভালো অ্যাক্টার যারা যারা কাজ করেছেন, এবং অভিরূপদাও আমার খুবই প্রিয় ডিরেক্টর, এবং যারা অ্যাক্টার্সরা মানে ঋত্বিকদা, সৌরভ এবং Anirban দা, প্রত্যেকেই প্রত্যেকেই আমার খুব ফেভারিট অ্যাক্টার্স। তো আমি খুবই মানে হোপফুল, এবার আমি দেখতে চাই।
Thank you.
Thank you.
মহলে কি বলবে তুমি, কতটা এক্সাইটেড?
আমি ভীষণ এক্সাইটেড অ্যাকচুয়ালি, আর আমি খুব খুশি। আমি এটা সেকেন্ড টাইম দেখতে এসেছি, তো মৃগয়ার মতো একটা ছবি বাংলায় হয়েছে, এর জন্য আমি খুব খুশি। আমি চাই এরকম ছবি আরও প্রচুর হোক, আমিও এরকম ডিরেক্টরের সাথে কাজ করি, অভিরূপদার মতো একটা ন্যাশনাল লেভেলের ডিরেক্টর, ন্যাশনাল লেভেলের কাজ করেন উনি, আমার ভীষণ ফেভারেট একজন ডিরেক্টর। আর ছবিটা দ্বিতীয়বার দেখতে এসেছি, আবার দেখতে পারি, মানে তিন নম্বর বারও দেখা যায়, এটা এরকম একটা ছবি।
Thank you, ভাল লাগে এগুলো শুনতে।
স্পেশাল স্ক্রিনিং এর জন্য।
আজকে স্পেশাল লুক।
না না, ওরকম কিছু না, এটা হচ্ছে গরমকালের লুক, ভীষণ গরম পড়েছে তো আর পারছি না, আর শুটিং থেকে আসছি তো যা পেয়েছি।
তো আজকে এই ছবিটা দেখা নিয়ে কতটা এক্সাইটেড?
ভীষণ এক্সাইটেড। আমার আহ, কয়েকজন ভীষণ কাছের বন্ধু এখানে কাজ করেছে, প্লাস অভুরি অভিরূপকে আমি ভীষণ অ্যাপ্রিসিয়েট করি অ্যাজ এ ডিরেক্টর। সো আমি ভীষণ এক্সাইটেড, যে লুক অ্যান্ড ফিলটা আছে ফিল্মটার, তো ভীষণ excited. Thank you, thank you, thank.
Thank you. সৌরভদা পাশের জন অলরেডি বলে দিয়েছে যে পরের সিনেমায় হিরো, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, পরের সিনেমার হিরো ওখানে আরেকজন হিরো আছে, ওকে সঙ্গ দেওয়ার জন্য বনি, তাই তো আমি ঠিক বলছি কি?
হ্যাঁ,
পরে মার খাওয়াস না। আরেকজন আছে, ওকে সঙ্গ দেওয়ার জন্য আমার বউ দর্শনা বনি, তো সেই জন্যই বললাম আর কি।
দর্শকদের খুব ভালো লাগছে ছবিটা, রেসপন্স খুব ভালো এবং আজকে স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, তো কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগছে এবং তো সেক্ষেত্রে এটাই বলবো যে মানুষজন এত ভালোবাসা দিয়েছে এবং জানিয়েওছে, মানে তাদের দিক থেকে তারা যতটা পেরেছে ততটা করেছে। এরম ধরনের ছবিতে সবসময় আমাদের ওই দর্শকদের উপর অনেকটাই ডিপেন্ড করতে হয়, তারা যাতে মানুষজনকে জানায় যে কেরম লেগেছে। তো তাদের সবার ভালো লেগেছে, সেটা আমরা দেখেছি, আমরা পড়েছি, আমরা শেয়ার করেছি সোশ্যাল মিডিয়ায়। We are very happy যে তাদের ভালো লেগেছে। আমাদের যে কাজ করছি আমরা, আমাদের ভালো লাগাটাই মেইন নয়, তাদের ভালো লাগাটাই মেইন। তো সেক্ষেত্রে তাদের ভালো লেগেছে বলেই আজকে এরকম একটা স্পেশাল স্ক্রিনিংও আমরা করছি। আমাদের যা যারা যারা দেখতে পারেননি, আমাদের কাছের মানুষ, দূরের মানুষ, সবাই আসছেন, দেখছেন, তো আশা করবো তাদেরও ভালো লাগবে। Thank you. চলো।
কতটা এক্সাইটেড?
প্রচণ্ড এক্সাইটেড আমি, প্রচণ্ড এক্সাইটেড আমি Mrigaya দেখার জন্য। আজকে স্পেশাল স্ক্রিনিং, আমি এসে গেছি। আর ফিল্মটা তো ভীষণই ভালো হয়েছে, তো তোমাদের সবাইকে বলবো প্লিজ থিয়েটারে এসে দেখো।